স্বস্তিকা ঘোষকে অনুরাগের ছোঁয়ার সকল অভিনেতা অভিনেত্রীর সঙ্গে দেখা গেলেও দেবজ্যোতির সাথে কেন দেখা যায় না? তবে কি সত্যি প্রেম ছিল দেবজ্যোতির সঙ্গে, নাকি সবটাই রটনা খুললেন অভিনেত্রী? তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। অনুরাগের ছোঁয়া দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছিলেন sostika ghos এবং debojoti dutte. সূর্যদীপার জুটি ছিল ভীষণ জনপ্রিয়। তাদের এই জুটি এতটাই জনপ্রিয় ছিল যে তাদের নিয়ে ভীষণ চর্চা হয়েছিল সেই সময়। প্রায় চার বছর চলেছিল অনুরাগের ছোঁয়া। অবশেষে উনত্রিশে ডিসেম্বর বন্ধ হয়েছে অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়া চলাকালীন সূর্যদীপার খুনসুটির ভিডিও দেখতে পেত দর্শক, তাই এখন ভীষণই মিস করে তাদের দুজনকে। তবে আদৌ কি কোনো প্রেম ছিল তাদের মধ্যে? এই নিয়ে এক সাক্ষাৎকারে দীপা অর্থাৎ স্বস্তিকা বলেন, আমরা শুধুমাত্র বন্ধু, আর এই বন্ধুত্বটাকে কেউ যদি প্রেম হিসেবে দেখে আমাদের আর কিছু করার থাকে না। এদের খুব ভালো বন্ধুত্ব সম্পর্ক, সেটা যদি কেউ প্রেম বলে তাহলে সত্যিই ভীষণ খারাপ লাগে। তবে আমাদের অনস্ক্রিন রোম্যান্টিক ভিডিও দেখে দর্শকের এটি মনে হতো যে আমরা হয়তো প্রেম করছি। তবে দেবজ্যোতি ও স্বস্তিকার নানা পরন চোখে পড়ে দর্শকের। মাঝে সোশ্যাল মিডিয়া থেকে একে অপরকে আনফলো করেছিল, শোনা যায় মন কষাকষি চলছিল, তবে ঘটনাটি বাড়তে দেয়নি তারা দুজন। এই নিয়ে একটি সাক্ষাৎকারে দেবজ্যোতি বলে, চামচ আর বাটি একসঙ্গে থাকলে একটু টোকাটুকি হবে, তেমনটাই হয়েছিল আমাদের মধ্যে। তাদের এই প্রেম বিষয়টি এখনও পরিষ্কার নয় দর্শকের কাছে। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।